এই জন্যে আল্লাহ তাআলা বেশি পছন্দ করে নামাজের ভিতরে এই দরুদ দিয়েছেন। জোরে কথা ঠিক কিনা? কথা কন না কেন? ফেরেশতা জিবরাইল সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী সালামের উত্তর দিবেন না, জিবরাইল আবার সালাম দিবেন, নবী সালামের উত্তর দিবেন না। ফেরেশতা জিবরাইল আবার যখন সালাম দিবার চাবেন, এমন সময় নবী রাগ করে বলবেন, এই জিবরাইল, দুইবার সালাম দিলি উত্তর দিলাম না, বুঝতে পারিসনি, আবার দেশ কেন? বলে, হুজুর আপনি হয়তো উম্মতের চিন্তায় ব্যতিব্যস্ত, আমার সালামের কথা খেয়ালই নেই। কারণ আপনি যে উম্মতকে কত ভালোবাসেন সেটা লাইলাতুল মিরাজ আমি দেখছি। জান্নাতের ভিতরে যখন জিবরাইল নবীর সাথে এক সময় বললেন, নবী গো আপনি আর দুনিয়াতে ফেরত যান না, কারণ জান্নাতের মধ্যে যখন ঢুকছেন আপনি বের না হলে আল্লাহর ক্ষমতা নেই আপনাকে বের করে দেয়। কারণ কতকগুলো জায়গায় যে আল্লাহর ক্ষমতাও থাকে না। যেরকম কোনো মেয়ে মানুষ বিয়ে হওয়ার আগে যদি কয়, আল্লাহ আমার বিয়ে শাদী হয়নি, আমি একটা ছেলের মা হওয়ার চাই, আল্লাহ কয় না রে, এই জায়গা আমার ক্ষমতা নাই রে। কি কন আছে? আল্লাহ একজনকে দিছিল স্বামী ছাড়া সন্তান, ওরে বাবারে ওয়ার যা ঠেলা ভাই, তার নাম হলো মরিয়ম, খালু হচ্ছে জাকারিয়া নবী, তার পর্যন্ত ঘাবড়ায় মারছে ওরা। জাকারিয়া বলে, আল্লাহ কাম করলে তুমি আর পিটন খাবো আমি। আল্লাহ কয় আর কোনোদিন এই কাম করবো না, একটাই করলাম, বাপ মা ছাড়া আদম আর বাপ ছাড়া ঈসা, আর আমরা হব সবাই বাপ মার দ্বারা। ধরে কোন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত স্বামী ছাড়া স্ত্রীর গর্ভে সন্তান আসবে না। যদি কারো গর্ভে আসে বুঝবেন এটা বেজন্মা। জোরে খান কি জন্মা? কথা কয় না কেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী রাগ করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে কি? গোটা বিশ্ব জগতের রবকে, আর রাহমাতুল লিল আলামিন গোটা বিশ্ব জগতের রহমতকে আল্লাহ না। হ্যাঁ, বোঝা লাগবে, সব জায়গায় সব দিক করলে হবে না। গোটা বিশ্ব জগতের রব হচ্ছেন আল্লাহ। তাফসিরে খাজিনের মধ্যে লেখছে, যতটুকু এরিয়ার রব হলেন আল্লাহ, ততটুকু এরিয়ার রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জি। এখন ফেরেশতা জিবরাইল বলে, নবী গো, কিভাবে সালাম দেওয়া লাগবে? আল্লাহ নবী বললেন, জিবরাইল, দুনিয়াতে তুমি আমারে সালাম দিয়েছো একা একা, আমার সঙ্গে কেউ ছিল না, এই জন্য আসসালামু আলাইকা, কা মানে কি? তোমাকে, তুমি, তোমাকে। আরবিতে কা হচ্ছে এক বচন, কুমা হচ্ছে দুই বচন, আর কুম হচ্ছে বহু বচন। আমি আপনাকে সালাম দিলে বলতে হবে আসসালামু আলাইকুম, আর নবীকে সালাম দিলে বলতে হবে আসসালামু আলাইকা। যারাই মদিনাত গেছেন তারা এইভাবেই সালাম দিয়েছেন। এখানে দুই বচন বহু বচন চলবে না, এক বচনে দেওয়া লাগবে, কারণ নবীর সাথে কোনো ফেরেশতা নাই। তো আমাদের বহু বচন দেওয়ার কারণ হলো আমাদের দুই কান্দে দুটো ফেরেশতা আছে, আছে না নাই? এই ছেলেরা রাত্রে দরজা জানলা বন্ধ করে মোবাইলে যখন অশ্লীল ভিডিও দেখো তখন বলো তো তোমাদের কান্দের ফেরেশতা কি করে? না, ওরা দৌড় মারে নাকি? আল্লাহ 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 আল্লাহ, এই শয়তানের কান্দ তোমরা থাকো না, এই শয়তানের কান্দ থাকবো না যে দরজা জানলা বন্ধ করে বলে কেউ দেখতেছে না, কিন্তু আমরা কি ঘুম পাড়তেছি? এই শয়তানের কান্দর থেকে আমাকে টান দাও। আল্লাহ কয় না রে, আজকে শয়তানি করতেছে রক্তের গরমে, রক্ত যখন ঠান্ডা হবে না পেলাত পড়া এমনি ভালো হবে, যখন ঠিক কিনা? যখন হবে চামড়া ঢিল, আল্লাহর সাথে দিবে মিল।
চামড়া টাইট আল্লাহ
আল্লাহর বান্দার একটু শোনেন, নবী বললেন, জিবরাইল, দুনিয়াতে আমি একা ছিলাম, আসসালামু আলাইকা বলেছ, কিন্তু আজকে হাসরের ময়দানে আমার সামনে কোটি কোটি গুনাহগার উম্মত দাঁড়ায় আছে, এদেরকে তুমি কেন বাদ দিলে? সালাম মানে কি? দোয়া। আপনি যখন কবরের পাশে দিয়ে যাবেন তখনও সালাম দেওয়ার কথা আল্লাহ রাসূল বলেছেন। আপনাকে গোরস্থানে পাশ দিয়ে আপনি যান না? যান, কি বলেন? আসসালামু আলাইকুম ইয়াহলাল কুবুর, এই কবরের মধ্যে যারা আছো তাদের সকলের প্রতি আল্লাহ রহমত বর্ষিত হোক। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই, যখন কবরবাসীদের সালাম দিবেন না, ওরা তখন রুহানি দোয়া করে আপনাদের জন্য। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এদের নেকির চাইতে পাপ বেশি হয়ে গেছে, এদেরকে সালাম দেওয়া লাভ কি? এদের নেকির চাইতে কি বেশি? এই কথা শুনতেছেন না? নেকির চাইতে কি বেশি? এদের জাহান্নামে রায় হয়ে গেছে, এদের সালাম দেওয়া লাভ কি? আল্লাহ রাসূল তখন কি বলবেন জানেন? জিবরাইল, সালাম দেওয়ার সময় আমার গুনাহগার উম্মতকে বাদ দেবার পারো, আর তোমার আল্লাহ নেকি আর পাপ ওজন করার সময় আমি নবীকে বাদ দিয়া ওজন করতে পারে, কিন্তু আমি রাসূল আমার গুনাহগার উম্মতকে বাদ দিবার পারি না। ধরে কোন সুবহানাল্লাহ।
যার কারণে আমি সামনে দাঁড়াইছি। জিবরাইল বলেন, রাসূলুল্লাহ আপনি তাহলে কি বলতে চান? ফেরেশতা জিবরাইলের কথা শুনে নবী বললেন, আল্লাহ হাকিম হয়ে আমার গুনাহগার উম্মতকে আসামি বানায় বিচার করলেন। আমি নবী উকিল সেখানে ছিলাম না, এই বিচার আল্লাহ করতে পারে, কিন্তু আমি নবী উকিল এই বিচার মানি না। আমার উম্মতের ব্যাপারে আল্লাহর দরবারে আমি আপিল করলাম। সুবহানাল্লাহ খান। আমাদের ব্যাপারে আপিল করবেন আমাদের নবী কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ যদি বলে, নবী গো আপনার আপিল আমি গ্রহণ করলাম না, আল্লাহ এই কথা বলবেন না। হাবিব, আপনার গুনাহগার উম্মতের ব্যাপারে আপনি আমার কাছে যে আপিল করলেন, আমি আল্লাহ আপিলকে গ্রহণ করে নিলাম। আমাদেরকে আবার নিয়ে যাওয়া হবে দ্বিতীয়বার ওজন করার জন্য। মনে করেন আমাকেই দিল প্রথম, আমার নেকির চাইতে পাপ বেশি। আল্লাহ কয় দেখেন তো নেকির চাইতে পাপ বেশি হলে এখন কি করবেন? সঙ্গে সঙ্গে নবী জামার পকেটের মধ্যে হাত ঢুকায় দিয়া কি যেন বের করে নেকির পাল্লায় দিবে, নেকির পাল্লার ওজন বেশি হবে। আল্লাহ বলবেন, হাবিব কি দিলেন? কয় ওই যে, এ জায়গার নাম কি? হ্যাঁ, গজারিয়ার মাহফিলে আমার উম্মতের আমার প্রতি দরুদ শরীফ পড়েছিল, এই দরুদগুলো আপনি আল্লাহর কাছেও নাই, আমার উম্মতের কাছেও নাই। এই দরুদগুলো সব চলে গেছে মদিনায়। আমরা যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম না, একদল ফেরেশতা এই দরুদগুলো কোথায় নিয়ে গেছে? রাসূলের কাছে নিয়ে গেছে। এই দরুদের ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে আবার জান্নাত দিবেন। সেই দরুদ শরীফ পড়তে আমাদের কোনো আপত্তি আছে? যখন নবীর নাম শুনবো সঙ্গে সঙ্গে জবান খুলে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গজারিয়া দক্ষিণপাড়া কেন্দ্রীয় কবরস্থানের উন্নয়ন কল্পে আজকের এই দুই দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীতে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে সম্মানিত উপজেলার চেয়ারম্যান সাহেব সহ যারা এসেছিলেন, আসবেন, সমস্ত সুধীজনকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সম্মানিত আল্লাহর আলেম বান্দার, আপনাদের মাঝে মাঝে যারা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত যারা আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে কোরআনের মাহফিলে বেহেশতের বাগানে কবুল করেছেন, খুশি না বেজার? আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে কয়েক বছর পরে ধুনটের মাহফিলে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি? আচ্ছা, যারা আপনারা বসে আছেন এখানে, আপনারা কি আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার বহু কারণ, তার মধ্যে এক নম্বর কারণ হলো আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্মসূত্রে কবুল করেছে। জোরে কহ। দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? আল্লাহ যদি আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাতো, কি না, যদি আল্লাহ আমাকে পাঠাতো আমরা কি হরতাল করতে পারতাম? আজকে আল্লাহ বৌদ্ধর ঘরে, খ্রিস্টানদের ঘরে, ওই শয়তান ইহুদিদের ঘরে, ইহুদি ইসরাইল বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করতে চায়, ওই শয়তানদের ঘরে আল্লাহ যদি আমাদেরকে পাঠাতো আমরা কি করতাম? তো তাহলে চিন্তা করা লাগবে, জন্মসূত্রে রুহের জগতে আল্লাহ আমাদেরকে পছন্দ করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঘরে না দিয়া সরাসরি মুসলমানের ঘরে আমাদেরকে আল্লাহ কবুল করলেন। খুশি না বেজার? জন্মসূত্রে পাইছেন তো গুরুত্ব দিচ্ছেন না। আজকে বাংলাদেশে একজন হিন্দু মুসলমান হতে গেলে তার কত কষ্ট, কিন্তু মুসলমানের ঘরে মুসলমান হয়ে জন্ম নেয়, এই জন্মসূত্রে মুসলমান, এদের কোনো গুরুত্ব নাই। তবে আল্লাহর কাছে জন্মসূত্রে যারা মুসলমান হয় এদের দাম বেশি। কেমনে দাম বেশি হলো? কেমনে? একটু মনোযোগ দিয়ে শুনবেন, জন্মসূত্রে মুসলমান হওয়ার মধ্যে গুরুত্ব বেশি কেমনে? আল্লাহ রাসূল মসজিদে নববীর মধ্যে বসে আছেন। কোথায় বসে আছেন? এমন সময় হয়তো আবু বকর রাসূলের কাছে যাচ্ছেন।